আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণী, বিষয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। তো স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে ষান্মাসিক যে মূল্যায়ন, এটি পরীক্ষাটি হবে তোমাদের হচ্ছে চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। আর সিলেবাস হচ্ছে এক থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে যে সিলেবাস সেটি হচ্ছে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এখান থেকে হচ্ছে ষান্মাসিক মূল্যায়নটা হবে। তো এখন কথা হচ্ছে ষান্মাসিক যে মূল্যায়নটা হবে এটা আসলে কী ধরনের প্রশ্ন হবে বা কী টাইপের পরীক্ষা হবে, কীরকমভাবে হবে, যেহেতু তোমরা সম্পূর্ণ নতুন, তো তোমাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিতেছি। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো এখন তোমাদেরকে যেটি বোঝাচ্ছি সেটি হচ্ছে যে দেখো, এটি একটি যেমন দু হাজার তেইশের একটি যেভাবে পরীক্ষা নেওয়া হয়েছিল সেটি এখানে রয়েছে। তো বিভিন্ন ধাপে পরীক্ষা নেওয়া অর্থাৎ হয়েছিল, অর্থাৎ তিনটি ধাপে, সব হক বলে তিন চারটি ধাপে। তো এখানে তাদেরকে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে বিভিন্ন কাজ দেওয়া হয়েছিল, ঠিক আছে? কীরকম কাজ, যেমন ধাপে একে দেওয়া হয়েছিল যে প্রস্তুতি সপ্তাহের প্রথম সেশনে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে মূল্যায়ন শিক্ষার্থীকে সুস্বাস্থ্য আনন্দ উৎসবের এর মাধ্যমে এর মাধ্যমে অনুষ্ঠিত হবে তার ঘোষণা দিন, কীভাবে পরিচালিত হবে তার নিয়মাবলী শিক্ষার্থীদের জানাবেন। তো নিজের দৈনন্দিন যত্ন, পরিচর্যা, রোগ প্রতিরোধের সাধারণ অভ্যাস চর্চা এবং নিজের বয়সন্ধিকালীন পরিবর্তন সমূহকে, অর্থাৎ এই সাত দিনে নিজেদের শারীরিক পরিবর্তন যদি থাকে এবং নিজের অনুভূতি পরিবর্তন পর্যবেক্ষণ করে ব্যক্তিগত তথ্য লিপিবদ্ধ করবে। তাদেরকে বলুন স্বাস্থ্য সুরক্ষায় প্রতিদিন তারা যে কাজগুলো করেছে তাই যেন লিপিবদ্ধ করে। তো প্রথম কাজ তাদেরকে দেওয়া হয়েছিল যে নিজেদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে তারা কীভাবে পরিচর্যা করেছে, যত্ন করেছে, নিজেদের শরীর চর্চা করেছে বা হচ্ছে রোগ কীভাবে প্রতিরোধ করছে বা কী কী করেছে, এগুলো হচ্ছে লিপিবদ্ধ বা খাতায় লিখে শিক্ষককে দেখাতে বলা হয়েছিল এবং গত সাত দিনের আর কি। আর ধাপ দুইয়ে যেটি বলা হয়েছিল যে তাদের কাজের ব্যক্তিগত অগ্রাধিকার চেক করুন, অর্থাৎ প্রথম প্রস্তুতি সেশনের পরে তারা নিজেদের তথ্য, অর্থাৎ এটার মধ্যে বলা হয়েছিল যে তারা সঠিকভাবে কাজগুলো করছে কিনা এটা যাচাই করতে বলা হয়েছিল, ঠিক আছে? আর ধাপে তিনে যেটি বলা হয়েছিল যে বয়সন্ধিকালীন পরিবর্তন সমূহকে পর্যবেক্ষণ করে যে ব্যক্তিগত তথ্য লিপিবদ্ধ করেছে তা ব্যবহার করে জার্নাল জার্নাল লিখবে বা জমা দিবে, অর্থাৎ যা লিখবে আর কি তার জমা দিবে এবং নিজেদের দৈনন্দিন যত্ন, পরিচর্যা, রোগ প্রতিরোধ, সাধারণ অভ্যাস চর্চা যে কাজগুলো তারা লিপিবদ্ধ করেছে সে তথ্য ব্যবহার করে তারা কী কী অভ্যাস চর্চা করেছে, কী কী করেছে না এবং কী কী চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে তা নিয়ে দলগত পর্যালোচনা ও আলোচনা করবে। তারা যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়েছে তা মোকাবেলার উপায় এবং অভিনয়ের মাধ্যমে উপস্থাপন করবে, ঠিক আছে? তো একটা অভিনয় ছিল নাটকের মতন, চ্যালেঞ্জ মানে কী কী সমস্যায় আর কি পড়েছিল তার একটা অভিনয় করে দেখাতে বলা হয়েছিল, আর নাটক সিস্টেম আর কি। তো তারপরে বলা হয়েছে সেক্ষেত্রে অর্জিত পারদর্শীর মাত্রা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ফর্মে তুলবেন। তো এগুলো হচ্ছে কাজ। কাজ হচ্ছে কি, এক, সুস্বাস্থ্য আনন্দ বোর্ডে লিখবে লিখে দিবেন এবং উৎসবের উদ্বোধন ঘোষণা করবেন। এবং কাজ দুয়ে নিজেদের আশা, এগুলাই একই কাজ বারবার দিয়েছিল। তো এইভাবে আসলে মূলত তাদেরকে মূল্যায়ন করা হয়েছিল, ঠিক আছে? এটা খুব বেশি কঠিন ছিল না আর কি। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।